হাসি খেলা অনেক আনন্দ মজা করতে করতে কিভাবে যে একটা বছর হয়ে গেছে সেটা বুঝতেই পারি নাই। তো আজকে আমার মেয়ের জন্মদিন। তো নমস্কার, আমি রিম্পা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বড়দের প্রণাম, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা আরও আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো আমার শরীরটা খুব খারাপ, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছেই না, তোমরা হয়তো বুঝতে পারবে না, যার কারণে আমি ভিডিও করিনি। হ্যাঁ, বাড়িতে একই দিনে দুইটা কাজ। আজকে আমার মেয়ের জন্মদিন, তাছাড়া আমার জায়ের আজকে আতর উঠবে। যেদিন একটা বাড়িতে উপলক্ষ কাজ থাকে সেদিন তো আর ভিডিও এডিট করা সম্ভব হয়ে ওঠে না। বাড়ির সমস্ত রকম কাজ করে তারপরে ভিডিও এডিট করা কোনোভাবে সম্ভব না। তো পরের দিন রেডি করতে হয়। তো পরের দিন থেকে আমার শরীরটা খুব খারাপ। আজকের ভিডিওটা গোবিন্দ সেবা দিয়ে শুরু করছি। তো মেয়ের জন্মদিন ছিল উনিশে সেপ্টেম্বর। তো সকাল সকাল সমস্ত রকম কাজ বাজ সেরে স্নান করে চলে আসলাম পূজা দিতে। তো পূজা টুজা দিয়ে চলে যাব অন্য কাজে। পূজার কাজটা সকাল সকাল শেষ করলে মনটা অনেকটা ফ্রেশ থাকে। তোমরা যারা দাও তারা তোমরা বোঝোই।
দেখলে সকাল সকাল আমি পুজো সব দেওয়া কমপ্লিট। দেখো মেয়েকে একটু রেডি করিয়েছি। তো আমি কিন্তু বাইরে রান্না বসিয়ে দিলাম। দেখো একটু পরে যাব মন্দিরে, ওখানে কিছু ভোগ দেওয়ার বাকি আছে। ওটা আমি প্রতি বছরে দেই, আমার ছেলের সময় দিয়েছে, এখনও দেবো মেয়ের সময়। তো মন্দিরে যখন যাব রেডি টেডি হয়ে তখন তোমাদেরকে দেখাবো। বাহ, টাটা দাও। হুম, ওইটা ওটা ভিডিও বলছে, ওইটা কি? ওইটা ভিডিও। টাটা দিয়ে দাও সবাইকে, বলে পরে দেখা হবে।
এই দেখো কিছুদিন থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকালবেলা তো মুষলধারা বৃষ্টি, মানে কোনো কাজই করা যাচ্ছে না এরকম অবস্থা। পরে মানে দুপুর টাইমে একটু ভালো হয়, দেখা যাক আজকের। অন্যদিন তো সকালবেলা বৃষ্টি থাকে, দুপুরে একটু রৌদ্র ওঠে, ওই সকালে আবার বৃষ্টি নামে। তো প্রতিদিনের মতো আজকেও বৃষ্টি শুরু হয়েছে। তো বিকেল টাইমটা আমার মনে হচ্ছে একটু ভালো হবে। এদিকে আমি বসিয়ে দিলাম ভাত। তো কাজ করলে তো হবে না, খেতেও তো হবে, তার জন্য বসিয়েছি ভাত। আর এখানে আছে ফুল, বেলপাতা, তারপরে যজ্ঞ ডুমুর পাতা, এগুলো নিয়ে যাবে আমার জায়ের আজকে আমার আতর উঠবে।
বার্থডে।
ঘুরে বল।
আজকে আমার বোনের বার্থডে,
সবাই আসবে।
সবাই আসবে।
ওরে বাবা, দেখো একদম চিরুনি করে, সাজুরি। এই মুখে কেন সেই পচা।
দেখো মাগো,
সবাইকে বলো আমার বোনুর বার্থডে, সবাই উইশ করবা।
আমার বোনের বার্থডে।
হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমার জায়ের মানে আতর উঠবে, তো বাড়ি থেকে যদি একজনও না যাওয়া যায় তাহলে কীরকম দেখা যায়। তো আমরা তো যাব না, বাড়িতে একটা ছোট্ট হোক বড় হোক অনুষ্ঠান তো। তো শাশুড়ি মাকে পাঠিয়ে দিলাম যে যাও তুমি, আমাদের যা নিয়মকানুন আছে ওখানে তো সব চলবে না, আমাদের নিয়মই তো করতে হবে, তো দেখিয়ে দেবে, যার জন্য সকাল সকাল চলে যাচ্ছে। আমার মেয়ে আজকে এমন কাণ্ড ঘটিয়েছে, ওর ঠাম্মি একটা কৌটার মধ্যে দুধ রেখেছে, ওটা নিয়ে যাবে ওদের বাড়িতে। তো মেয়ে প্লাস্টিক ধরে দিয়েছে টান, সব দুধ পড়ে গেছে উঠোনে, তো দুধেই দুধ, মানে সারা উঠোন জুড়ে দুধের মেলা লেগেছে। ভাই আমাকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু আমি যাই নাই, বাড়িতে একটা কাজ হবে, তো সকাল থেকে কাজ বাজ না গুছিয়ে এলে পরে আমি আর তাল দিতে পাবো না। তো বললাম যে আমি যাব না, তোমরা তোমরা সেরে নাও। তো শাশুড়ি মাকে পাঠিয়ে দিলাম। এরপর মন্দিরের জন্য ভোগের থালাটা সাজিয়ে নিলাম। তো যাব এখন মন্দিরে, চলে আসলাম মন্দিরে। তো মন্দিরে আমি প্রতি বছরই ছেলের জন্য একটা ভোগ দেই, তো এবছরও মেয়ের জন্য ভোগ দিয়েছি, মেয়ের প্রথম জন্মদিন বলে কথা। হ্যাঁ, আমি বাড়িতেও পূজা দিয়েছি, মন্দিরেও একটু ভোগ দিয়েছি। আমি কেন, সবাই কিন্তু দেয়, এটাই নিয়ম আমাদের মধ্যে যে তুমি বার্থডে করো বা না করো সেটা কোনো ফ্যাক্টর না। ব্যাপারটা হলো মানে জন্মদিন বলে কথা, গোবিন্দকে একটু ভালো মন্দ সেবা দাও, সেটাই হলো মানে আমাদের হিন্দু ধর্মের নিয়ম। আমাদের পূজার কাজ শেষ হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দিয়ে দেব। চিনি গিয়েছিল ওর কাকুর বাড়িতে, তো জল খেতে গিয়ে জামাটা দিয়েছে ভিজিয়ে। আমি তো ছিলাম মন্দিরে, তো ওর কাকা ডাইরেক্ট নিয়ে আসলো মন্দিরে, আর জেঠু ওকে তিলক পরিয়ে দিল, আমাকেও পরিয়ে দিল, তো যার জন্য ওর জামাটা নাই। এদিকে ওর কাকু বেলুন দিয়ে সাজাচ্ছে, মুখটাই দেখাচ্ছে না, লজ্জা পাচ্ছে। তো যাই হোক, আর এদিকে বসে গেছে দুই কাকি মিলে আটা মাখার জন্য। অনুষ্ঠান করার মতো আমাদের বাড়িতে জায়গা নেই, বারান্দার মধ্যে ছোট একটা বারান্দা, এটার মধ্যে সব কিছু মানে কেক কাটা হবে, এইখানে রান্না হবে, মানুষের কোলাহল। আমরা তেমন একটা লোক বলি নাই, আমাদের বাড়ির মানে গোষ্ঠীঘর যারা আছে তাদেরকে বলেছি, তাছাড়া পাড়া প্রতিবেশী কয়েকটা ঘর বলেছি, ওই নিয়ে অনুষ্ঠানটা শেষ করব। আমাদের আইটেম ছিল পুরি, ছোলার ডাল, পায়েস, চাটনি। আমি ওদের কি লাগবে না লাগবে সেটা রেডি করে দিয়েছি, ওরাই সব কিছু করেছে। এদিকে বসিয়েছে পায়েস, তো এটা আমার কাকি শাশুড়ি, তার সঙ্গে বসে আছে ওটা আমার বড় যা, সবার বড় যা আর কি আমাদের গোষ্ঠীর মধ্যে। আর এইদিকে চাটনির জন্য আম সত্ত্বগুলো ভিজিয়ে রেখেছি। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হলে ওদেরকে বললে ওরা সব করে করবে, ধরবে, খাবে, এই জিনিসটা খুব ভালো লাগে।
তো এখানে বসে বসে খাচ্ছে পান। দুই লাল শাড়ি পরা এগুলো আমার কাকি শাশুড়ি, তো সাদা শাড়ি যেটা পরা ওটা আমার পিসি শাশুড়ি, আর সাইডে বসে আছে পায়েস ঘাটছে ওটা আমার দিদি, মানে আমার বড় যা। আর এদিকে একটু সাজানো হয়েছে বেলুন দিয়ে, তো এটা কিন্তু পরে চেঞ্জ করা হবে। আর আমি এখানে বসে বসে গল্প করছি, আর চাটনির মধ্যে খেজুর দিবে তাই বসে বসে বিচি ফালাচ্ছি।
হ্যাপি বার্থডে, আমরা পুরি ডলতেছি, সেই ভালো লাগতেছে।
দাঁড়াও দাঁড়াও, নাও এখন কও।
কতেন চিনির হ্যাপি বার্থডে আজকে আমরা পুরি ডলতেছি।
কও।
আজকে হ্যাপি বার্থডে, আমরা সবাই আনন্দ করতেছি, আনন্দ করে পুরি বাজতেছি, তাই সবাই মিলে এসে পড়ছি।
আজকে না পুরিগুলা ডলতে সেই ভালো লাগতেছে।
শেষ শেষ, টেপ লাগাই লাইছি, এলা বেলুন লাগালেই হয়ে যাবে।
ওই তেল দাও তো।
এই যে চিনির বাবা।
হাই।
লে আবার ক।
আর ফুলে।
নে জিনু, এই যে চিনির দাদা।
আর ফুলে।
আমারই এক ননদ কেক বানায়, তো ওকে বললাম যে লাভ শেপের আমাকে একটা কেক বানিয়ে দিস তো, তো দিয়েছে, খুবই সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। তো কেমন হয়েছে ডিজাইনটা, কালারটাও কিন্তু খুব সুন্দর। তো দেখো পার্পেল কালার আর হোয়াইট কালারের মধ্যে মাঝে মাঝে এটা কি বলবো আঙুর ফলের মতো দিয়েছে।
Happy birthday to
দেন সবাই দেন,
তারা তারা কয়েকটাকে হ্যাপি বার্থডে।
সবাই বলো হ্যাপি বার্থডে টু you, বলো সবাই, বলো বলো। ভাই বলো দিত না দিত না। দিয়ে না সামনে।
কোনো ভয় নাই, কিচ্ছু নাই।
ধরে না, ধরে না।
দাদু রে দাও।
সবাই
বাবাই কই গেছে গা।
ইয়ে
Happy birthday to you. Happy birthday, Jhilik. Happy birthday to you.
ওর দুই দাদুর সঙ্গে চিনি ভালোভাবে কেক কাটলো, তো কিছুতেই খাচ্ছে না কেক, ওর একদমই ভালো লাগে না। তো পিছনে দেখো দাঁড়িয়ে আছে ওর দুই দাদা।
এদিকে দেখো, এদিকে ফটো উঠতেছে, তুমি চিনির কাছে দাঁড়াও।
বাজি না ফুটলে দিয়ে একটা।
আর কোথায় লাগবে না।
প্লাস্টিকটা না তুললে বুঝলাম।
হ্যাঁ হয়েছে হয়েছে।
আরেকটু উঁচা করো, লাগাল পায় না মনে হয়।
হচ্ছে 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 হচ্ছে।
লাগাইলে
আরো জল লাগে।
এক সাইডে দাঁড়া, সাইডে
আলাদা।
দাম দিস না, দাম দিস না। হুম হচ্ছে হচ্ছে হচ্ছে, খাবো না।
কেক দিলা না একটু মোহ, আর খায় না খায় না। চামচ এইটা কই? কেচিটা দাও, বুনুকে দিবে তো এখানে এখানে।
দাও গিফট দাও, কত বড় পুতুল।
গিফটটা দিয়ে
হুম।
কেক খাও, কেক খাও।
সিস্টেম বুঝছো?
পরে।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ।
মা গো, যে কষ্ট কইরা লইছে এমনি খায় না।
গালে খাইছে।
আমি দিই অল্প দেই, দিব অল্প দেই।
সামনে যায়,
এদিকে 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 দেখো না,
এই ঘুমাইছ না, এদিকে দেখ।
সামনে যায়, ফটো তুলবো।
এদিকে দেখো না, দেখো না।
ইয়ে বম্বটে বম্বটে।
নাও নাও নাও।
হয়েছে হয়েছে। আরে এই এই চামচটাতে কেক দে, এটা দেখবো মানছি
আর স্পিকার ফোন কর দেখে স্পিকারে লাগাই দে।
ও মানছি। ও
খাও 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 ছাড়।
রাগ করতাছে আর খাতো না।
ইস।
থাক থাক থাক।
এই
আমরা এদিকের বার্থডের মধ্যে আইছি দেখ।
ওই তোরা দিলি।
লই আয় জামাটা কোথায়?
রাখো রাখো, তোমার কাছে রাখো।
আমি দাদার কাছে দিছি, দাদা কই রাখছে, আমি এলা হেনতে দিকে খুঁজে আনি। দেখো কেমন কথা কয়। পায়েস খাওয়াই দাও অল্প।
বোনকে অল্প খাওয়াই দাও।
বড় হও তাড়াতাড়ি। রিয়ানটারে দিলাম না গো।
কান্দে দিব আর কইও না, মুখটা কালা হয়ে গেছে।
টাকাটা হের বাপরে সাথে।
এই যে শুনে দিছে রে ঠাম্মি তোরে। আরে চলো দে দাদা। এটা দিব দাদা। ঝাড়ু কই ঝাড়ু?
কানে বাচ্চা মানুষ নিউল লাগে না, দিয়ে লিছে। দাদারে কত অন্তে সাত দাসে নেয় না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, একজন।
তোরা আবার দিব, হ্যাঁ? সবাই খাবে যখন তখন দিব, হ্যাঁ? দিব।
ওই যে, ওই যে, ওই যে।
দে দেখে দে।
কিরে এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়।
ওই যে অর্ডার মা পালাটা আছে।
আরে অল্প করে দে রে, মুখে ধরবো না।
বাহ, তো সেই
তোমরা তো দেখলে চিনিকে জেঠি দিয়েছে টাকা, সেই টাকাও দাদাকে দিচ্ছে, কিন্তু দাদা নেয়নি বলে আমি হাতটা পাতলাম, আমাকেই দিয়ে দিল। তো ওর কাকা দিয়ে দিল চিনিকে ড্রেস, তো সঙ্গে দিয়েছে আমার ছেলেকেও আর আমার ভাগ্নেকেও দিয়েছে, সবাইকে দিয়েছে। যতই হোক বাচ্চা মানুষ, তো ছোট মেয়েকে দিলাম, তো বড়টাকে দিব না সেটা তো হতে পারে না, সবারই তো মন, ওরও তো মনটা খারাপ হয়ে যায়। তো সবাই বলছে যে তুমিও ওকে একটু আশীর্বাদ দিয়ে দাও, তো আশীর্বাদ দিয়ে দিলাম। যত কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দিচ্ছে খাওয়া। তো রাত্রেও তো অনেকটা হয়েছে, তাছাড়া কখন আবার বৃষ্টি নেমে যায় ওই আর কি। আমাদের কপালটা ভালো, সেদিন রাত্রে বৃষ্টি হয়নি, আর যদি বৃষ্টি নেমে যেত আমাদের মুশকিল হয়ে যেত, মানে জায়গা দিতে পারতাম না। ওই যে বলে না, ভগবান যা করে মঙ্গলের জন্য করে, তো ভগবান বুঝেছে যে ওদের তো জায়গা নেই, যে লোকজন আসলে কোথায় বসবে, বৃষ্টি নামলে তো জায়গা নেই, তার জন্য আর বৃষ্টি হয়নি। বরকে বলেছিলাম যে বাইরে একটা বসার কিছু ব্যবস্থা করে দাও, তো বলছে এই, এই কয়টা লোক, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন হবে, এর জন্য আর এক্সট্রা করে কিছু ব্যবস্থা করতে হবে না, ঘরের মধ্যেই হয়ে যাবে। তো ঠিক আছে, আবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বসে গেছি খাওয়ার জন্য। আর ছেলে সারাদিন কিছু খায়নি, সকালবেলা খেয়েছে কয়টা ভাত, ওকে মুখে তুলে দিচ্ছি, না হলে ও একা করে খাবে না।
তো আমার মাথার মধ্যে ওই যে কাগজের টুকরো ফেলেছে। হঠাৎ করে থালার দিকে চেয়ে দেখি একটা চকচক করছে কাগজের টুকরো। তো বুঝতে পারি না যে আমার মাথার থেকে পড়ছে। সবাই আনন্দ করছে, আমরাও আনন্দ করছি। এখানে সবাই গোল হয়ে বসে বসে খাচ্ছি আর গল্প করছি। আমার তো বেশ ভালোই লাগছে। এখানে জেঠি লুচি বেলছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে কী কী গিফট পেলো সেই ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো বাই বাই।